তুমি তোমার প্রিয় বন্ধুকে তোমার কষ্টের কথাগুলো বললে তোমার কষ্টগুলো কমে যাবে? তুমি কি ভেবেছিলে তোমার সবথেকে কাছের মানুষটাকে তোমার কষ্টের কথাগুলো বললে তোমার কষ্ট কমে যাবে? এই পৃথিবীটা না তোমার ভাবনার জগৎ থেকে অনেক অনেক আলাদা। এখানে কেউ তোমার কষ্টের কথা শুনে তোমার সাথে সম্পর্ক তৈরি করবে না। স্বার্থের জন্য সবাই তোমার সাথে সম্পর্ক তৈরি করবে। কেউ এটা দেখবে না যে কে কতটা কষ্টে আছে। সবাই দেখবে কার কতটা ক্ষমতা আছে, কতটা টাকা পয়সা আছে। তাই যখন তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে যাবে, তখন তোমার আশেপাশে থাকা মানুষগুলোকে তুমি এক নিমিষেই হারিয়ে ফেলবে। এক নিমিষেই কাছের মানুষগুলোকে তুমি হারিয়ে ফেলবে। আজ যাকে তুমি তোমার সব থেকে আপন মানুষ ভেবে বসে আছো, কাল তোমার বিপদ দেখে সেই মানুষটাই সবার আগে পালিয়ে যাবে। তোমার বিপদ তোমাকে পার করে এগিয়ে যেতে হবে। হতে পারে তোমার সাথে এর বিপরীতে কিছু হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। যাকে আমরা আমাদের সমস্যার কথাগুলো বলি, সে শুধু ফর্মালিটি পালন করে, সেখান থেকে কেটে পড়ে। যেখানে কারো ইচ্ছে নেই তোমার সমস্যার কথা শোনার, সেখানে তুমি নিজে থেকে কেন তোমার সমস্যার কথাগুলো অন্য কাউকে বলে বেড়াবে? তুমি একাই যথেষ্ট। তুমি নিজে নিজের জন্য যথেষ্ট। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তোমার সব সমস্যার সমাধান তুমি নিজেই বের করে ফেলতে পারো। কাউকে যদি সমস্যার কথা বলতেই হয়, তাহলে তোমার সৃষ্টিকর্তার কাছে বলো। নিজের সমস্যার কথা মিছিমিছি অন্য কাউকে বলে সময় নষ্ট করো না। সমস্যা যেহেতু তোমার, সমাধানটাও তোমাকেই খুঁজে বের করতে হবে। নিজেকে বুঝতে শিখতে হবে, নিজের মতো করে নিজেকে সাজাতে হবে। তোমার কষ্টগুলোই তোমার জীবনের সবথেকে বড় শক্তি। কিছু করে দেখানোর সুযোগ নষ্ট করে ফেলো না। কিভাবে তোমার কষ্টগুলো তোমার সবথেকে বড় শক্তি জানো? যখন তুমি তোমার সবথেকে বড় বড় কষ্টগুলো নিজের মাঝে লুকিয়ে রাখবে, তখন তোমার দ্বিতীয়বার কষ্ট দেওয়ার মতো সুযোগ কেউ পাবে না। যখন তুমি তোমার সবথেকে বড় বড় কষ্টগুলো নিজের মাঝে লুকিয়ে রাখবে, তখন এই কষ্টগুলোই তোমাকে কিছু করে দেখানোর এনার্জি যোগাতে থাকবে। যখন তুমি তোমার সবথেকে বড় কষ্টগুলো নিজের মাঝে লুকিয়ে রাখবে, তখন তোমার মাঝে অনেক বড় বড় কিছু পরিবর্তন আসবে। তুমি তোমার আশেপাশের মানুষগুলোর আসল চেহারা বুঝতে পারবে। ভিতরে কষ্ট লুকিয়ে রেখে সবাই হাসতে পারে না।
যখন তুমি তোমার কষ্টগুলো লুকাতে শিখে যাবে, তখন মানুষ তোমার আশেপাশে থাকতেই বেশি পছন্দ করবে, কারণ কেউ চায় না তার আশেপাশে একজন অভাবগ্রস্ত মানুষ থাকুক। সবাই চায় নিজের সাথে একজন ক্ষমতাওয়ালা মানুষ থাকুক। এরা সবাই তোমার কাছ থেকে ঠিক তখন দূরত্ব বাড়িয়ে নেবে যখন তাদেরকে তোমার সবথেকে বেশি প্রয়োজন। বিপদ আসলেই তুমি মানুষের সম্পর্কে খুব ভালো করে জানতে পারবে। বিপদ আসলেই তুমি বুঝতে পারবে কে তোমার সত্যিকারের বন্ধু আর কে মুখোশধারী বন্ধু। কখনো হতাশ হয়ে যেও না। জীবন জীবনের গতিতে চলছে, তবে তুমি যেভাবে চেয়েছিলে হয়তো সেভাবে অনেক কিছুই হবে না। তাই এই স্বার্থপর পৃথিবীতে জীবনের প্রয়োজনে তোমাকেও রাস্তা বদলাতে হবে। সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবনে সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন বাজি রেখো না। কাউকে কখনো অন্ধবিশ্বাস করো না। যাকে যতটুকু প্রয়োজন তাকে ততটুকুই বিশ্বাস করো, কারণ তুমি একজন মানুষ হয়ে সবাইকে খুশি করতে পারবে না। এই পৃথিবীতে সবাই বিশ্বাসী মানুষ হতে পারে না। সফলতা অর্জন করার পর তুমি নিজেকে যা ভাবো তুমি তা নও। সফলতা অর্জন করার জন্য সময়কে কাজে লাগিয়ে তুমি যতটুকু চেষ্টা করো তুমি ঠিক সেটাই। তোমার কাছ থেকে নিয়ে কনফিডেন্ট না হলে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না, কেউ তোমার সাথে পরিচিত হয়ে গর্ববোধ করবে না। তবে ভুল থেকে শিক্ষা গ্রহণ করো। ভুল থেকে শিক্ষা গ্রহণ না করলে তুমি ভুলের ভিতরেই থেকে যাবে, কখনো জীবন সাজাতে পারবে না। কি ভেবেছিলে তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে তোমার কষ্টের কথাগুলো বললে তোমার কষ্টগুলো কমে যাবে? তুমি কি ভেবেছিলে তোমার সব থেকে কাছের মানুষটাকে তোমার কষ্টের কথাগুলো বললে তোমার কষ্ট কমে যাবে? এই পৃথিবীটা না তোমার ভাবনার জগৎ থেকে অনেক অনেক আলাদা। এখানে কেউ তোমার কষ্টের কথা শুনে তোমার সাথে সম্পর্ক তৈরি করবে না, তোমার অর্জন দেখেই তোমার সাথে সম্পর্ক তৈরি করবে। সবাই দেখবে কার কতটা ক্ষমতা আছে, কতটা টাকা পয়সা আছে। এখন যখন তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে যাবে, তখন তোমার আশেপাশে থাকা মানুষগুলো এক নিমিষেই হারিয়ে যাবে। আজ যাকে তুমি তোমার সব থেকে আপন মানুষ ভেবে বসে আছো, কাল তোমার বিপদ দেখে সেই মানুষটাই সবার আগে পালিয়ে যাবে। তোমার বিপদ তোমাকে পার করে তোমাকেই এগিয়ে যেতে হবে। তোমার বিপদ তোমাকে পার করে তোমাকেই এগিয়ে যেতে হবে।